ত্রিপুরা রাজ্য থেকে স্কুল অফ লার্নিংয়ে নতুন করে টিচার নিয়োগ করা হচ্ছে, যেখানে অনেকগুলো ভ্যাকেন্সিস রয়েছে। সেখানে অফলাইনে তোমাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ সিভি তোমাদের পাঠাতে হবে, একটা সিভি বানাবে এবং সিভিটি ইমেল অ্যাড্রেসে পাঠাবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে তোমরা সিভিটি পাঠিয়ে তোমাদের জবটি কনফার্ম করে নিতে পারবে। সেখানে রিকোয়ার্ড টিচার এবং সেখানে লাস্ট ডেট যে বলা হয়েছে সেটি হলো 10 জানুয়ারি 2024 মানডে। তার আগে তোমাদেরকে নোটিফিকেশন অর্থাৎ সিভি বানিয়ে তোমাদেরকে তাদের ইমেল অ্যাড্রেসে পাঠাতে হবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে। দেখে নিচ্ছি সেখানে যোগ্যতা কী লাগবে। অবশ্যই গ্র্যাজুয়েট হলে তোমরা সেখানে আবেদনটি করে নিতে পারবে এবং কোন কোন সাবজেক্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটি দেখে নেব। Geography teacher, history teacher, Bengali teacher, physics, biology, chemistry এবং ম্যাথ টিচার, এইসব টিচারগুলো নিয়োগ করা হবে। সেখানে বন্ধুরা প্রেফারেন্স পাবে যারা যারা বিএড যদি থাকে তোমরা সেখানে প্রেফারেন্স পেয়ে যাবে। বন্ধুরা, সেখানে যে স্যালারি দেওয়া হচ্ছে সেটি হলো অ্যানুয়াল বেসিস 50,000 থেকে 72,000 টাকা তোমাদেরকে স্যালারি দেওয়া হবে। তো খুব একটি দুর্দান্ত সুযোগ, অবশ্যই তোমরা নিজেদের সিভিটি সেখানে পাঠিয়ে জবটি কনফার্ম করে নিতে পারবে। ধন্যবাদ।